সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার আজকের পর্বে আপনাদেরকে স্বাগত। আজ ষোলোই ফেব্রুয়ারি। আজকের বিশেষ কিছু উল্লেখযোগ্য ঘটনা নিয়ে উপস্থিত হয়েছি আমরা। প্রথমত, ষোলোশো উনষাট সালে বিশ্বের প্রথম চেকটি চারশো পাউন্ড পরিমাণে লেখা হয়। এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা যা ব্যাংকিং ব্যবস্থা এবং আর্থিক লেনদেনের ইতিহাসে একটি মাইলফলক হিসাবে গণ্য হয়। সেই সময়ে চেকটি ছিল মূলত একটি পেমেন্ট অর্ডার, যা পরবর্তীতে আধুনিক চেক ব্যবস্থার ভিত্তি স্থাপন করে এবং এটি ইংরেজি ব্যবসায়ী স্যার ফ্রান্সিস ড্রেক কর্তৃক লেখা হয়। দ্বিতীয়ত, উনিশশো উনষাট সালে আজকের দিনেই ফিদেল কাস্ত্রো কিউবায় বাতিস্তা সরকারের বিরুদ্ধে অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা দখল করেন। তার নেতৃত্বে কিউবা পশ্চিম গোলার্ধের প্রথম কমিউনিস্ট রাষ্ট্রে পরিণত হয়, যেখানে সমাজতান্ত্রিক সংস্কারের মাধ্যমে ব্যাপক পরিবর্তন আনা হয়। এই ঘটনা কিউবা এবং বিশ্ব ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। তৃতীয়ত, দাদাসাহেব ফালকে, যিনি ভারতীয় চলচ্চিত্রের জনক হিসাবে পরিচিত। উনিশশো চুয়াল্লিশ সালের ষোলোই ফেব্রুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। তিনি রাজা হরিশ্চন্দ্র সিনেমা নির্মাণ করে ভারতীয় সিনেমার পথপ্রদর্শক হন। চলচ্চিত্র শিল্পে তার অবদান আজও অম্লান এবং তার নামের সাথে জড়িত রয়েছে দাদাসাহেব ফালকে পুরস্কার, যা ভারতীয় সিনেমার সর্বোচ্চ সম্মান। চতুর্থ ঘটনাটি হল, আকবরের রাজসভার নবরত্নদের মধ্যে অন্যতম রত্ন ছিলেন বীরবল। তার হাস্যরস ও বুদ্ধিমত্তার জন্য তিনি বিখ্যাত ছিলেন। শোনা যায় আজকের দিনেই অর্থাৎ ষোলোই ফেব্রুয়ারি বীরবল মারা যান, কিন্তু তার মৃত্যু সম্পর্কে বিস্তারিত তথ্য স্পষ্ট নয়। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।